আরজি করের নৃশংস ঘটনার প্রতিবাদে নামল জাতীয় কংগ্রেস। পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে দুর্গাপুরের প্রান্তিকা পাঁচমাথা মোড় থেকে ভিরিঙ্গি মোড় পর্যন্ত চলে প্রতিবাদ মিছিল। রবিবার সকাল থেকে চলে এই প্রতিবাদ মিছিল। কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, অবিলম্বে মূল অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে এবং কড়া ব্যবস্থা নিতে হবে। যারা গ্রেপ্তার হয়েছে তাদেরও শাস্তি দিতে দেরি করা হচ্ছে। অবিলম্বে ব্যবস্থা নেওয়া না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানালেন তিনি।
রাত পেরোলে এক মাস অতিক্রান্ত হবে, কিন্তু এখনও তিলোত্তমার আসামিদের যথোপযুক্ত শাস্তির কোনো বিধান হয়নি। বহু আসামি এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ তদন্ত লোপের চেষ্টা করছে, সিবিআই এক মাস ধরে নীরব দর্শকের ভূমিকায় পালন করছে। আজকে রাত পেরোলে এক মাস, তাই আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। আমরা চাই অবিলম্বে কালকে সুপ্রিম কোর্টের যে রায় বেরোবার কথা আছে, সেখানে যে বিচার প্রক্রিয়া হবে তাতে যেন অবিলম্বে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে তাদের শাস্তিদানের বিধান দেওয়া হয় এবং তার সাথে সাথে যারা এই ঘটনার তথ্য প্রমাণ লোপের চেষ্টা করেছে তাদেরও যেন ধরে বিচারের ব্যবস্থা করা হয়। আমরা সেই আর্জি রাখবো, যেন আমাদের আর কোনো মা, কোনো বোন, কোনো স্ত্রীকে, কোনো মেয়েকে যেন আর এইভাবে নির্যাতন ধর্ষিত হতে না হয়, তার বিচার আমরা চাইছি। প্রান্তিকা পাঁচমাথা মোড় থেকে ভিড়িঙ্গি মোড় পর্যন্ত এই পদযাত্রা করেছি।
পরবর্তী দিন
জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তী।